9 নম্বর 9 বসে লইছে। এবার বামে বামে হাসিমুট ভাই খেয়াল করো।
মাছটিকে
সুরব ভাই, সুরব ভাই দেন, সুরব ভাই, সুরব ভাই 8 নম্বর, 7 8 7 8।
কাছের কোনায়
কোনার কাছে দে, কোনার কাছের বসিটা।
আরে বেটা তুই মুখটা কত ঘুরতে থাকে
এই সিপি আঙ্গে দেন, সিপি সিপি কোনার সিপটা তুলে না কে? কোনার বসিটা, কোনার বসিটা হোসেন ভাই সিপটা তুলে না।
হোসেন ভাই সিটটা উঠান।
এই 9 নম্বর, 9 9 9 নম্বর, এই গাছের বসে লইছে, এই গাছের বসে লইছে কিন্তু। 10 নম্বর খেয়াল করো, 10 নম্বর, 10 নম্বর।
আপনি মসজিদে কোয়েন।
এই তো কালা টাঙ্গা লইলো 11।
11, 11 মুরব্বি কোনায়, ওই মুরব্বি খেয়াল করেন।
11 12 11 12 12 নম্বর খেয়াল করো, 12 12। বসিটা লইছে কার?
কোনায় আবার যাইতেছে মসজিদ ভাই, দেখেন খেলেন।
এই ঢিল দিয়ে 9 নম্বর। তাহলে একটু কইলাম বারবার কোনা যাইতেছে মাস্টার, তারপর বসিটা তুলতালা না। খেয়াল করো, কোনার বসিটা খেয়াল করো।
মাছটিকে মহসিন ভাইকে টেনে নিয়ে যাচ্ছে।
এই যে এই সিপটা একটু টান দে, সিপ দিলে কেমনে রাহে। এবার বামে বামে হাসিমুট ভাই খেয়াল করো,
15,000 টাকা টিকিটে গাজীপুরের মালেকের বাড়ি জিয়া ভাইয়ের পুকুরে আমাদের এই মহসিন ভাই দানবীয় একটি মাছ হিট করেছেন।
হালাও খেয়াল রাখো।
আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুক্ষণ যাবৎ পুকুরে হইচই ফেলে দিয়েছে। পাশাপাশি সকলের বড়শি নিয়ন্ত্রণে নিয়ে এখন সে মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। দেখতে থাকি ভিডিওটি শেষ পর্যন্ত, এই মাছটি শেষ পর্যন্ত ধরতে পারে কিনা। আমরা মহসিন ভাই খুবই অভিজ্ঞ শিকারী, ওনার ভিডিওটি আমরা না টেনে শেষ পর্যন্ত উপভোগ করি।
সৌরভ ভাই খেয়াল করো, সৌরভ ভাই, সৌরভ ভাই খেয়াল করেন,
বড় মাছ আস্তে আস্তে করে আনি।
সৌরভ ভাই খেয়াল করেন, সৌরভ ভাই খেয়াল করেন। বসে তুলে দেন না, এই সৌরভ বসে তুলে দেন, বসিটা তুলে দেন কানুল ভাই। খেয়াল করেন, খেয়াল করেন, সামনে বসিটা 7 নম্বর, 7 7 6 নম্বর, 6 নম্বর খেয়াল করেন, 6 নম্বর। বামে আইতেছে আবার, বামে বামে সৌরভ ভাই খেয়াল করেন, সৌরভ ভাই খেয়াল করেন।
যান যান।
হাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি বিশাল আকৃতির একটি ব্লাড কাপ মাছ আমাদের mohshin vai হিট করেছেন, যদিও হিটটি মোবারক ভাই করেছেন, পরবর্তীতে নিয়ন্ত্রণ করছেন আমাদের mohshin vai। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে মাছটি ভেসে উঠেছে, ক্যাচিং করার চেষ্টা আছেন, দেখা যাক ক্যাচিং হয় কিনা, দেখা যাক।
মাশাআল্লাহ, মাছটি ভেসে উঠেছে। মহসিন ভাইয়ের মাছটি ভেসে উঠেছে। বিশাল আকৃতির ব্ল্যাক কাপ মাছ।
ও ও কিচ্ছু করার নাই, মাছটি ক্যাচিং করতে গিয়ে মিস হয়ে গেছে। আবারও চেষ্টা চলছে মাছটিকে ভাসিয়ে তোলার এবং ক্যাচিং করার। mohshin vai আবারও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত ক্যাচিং করা যায় কিনা। আবারও মাছটি ভেসে উঠেছে, ক্যাচিং করার জন্য প্রস্তুত আছে, হয়তো এখনই ক্যাচিং করে ফেলবে। হাই মাশাআল্লাহ, বিশাল আকৃতির এই ব্ল্যাক কার্পটি মাছটি mohshin vai ধরে ফেলেছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই।
ধন্যবাদ সবাইকে।